Exclusive, exclusive and exclusive update. So খাদানের release date confirmed. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কথা বলবো। এই আপডেটটা পাওয়ার পর আমি লিটারেলি ছিটকে গেছি। তার কারণটা হচ্ছে খাদানের রিলিজ ডেট কিন্তু মোটামুটি কনফার্ম এবং একটা নামি পত্রিকা তরফ থেকে কিন্তু মোটামুটি একটা রিলিজ ডেট ঘোষণা করা হয়েছে এবং মানে ইন the sense আমি বলছি যে বলা হয়েছে যে এই দিন খাদান আসতে পারে। সো দিনটা কবে? সো খাদানের কিন্তু মোটামুটি আজকের থেকে শুটিং আসানসোলে কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে এবং ফার্স্ট শিডিউল অলরেডি কিন্তু র্যাপ আপ, মানে কলকাতার যে পোর্শনটা সেটা কিন্তু মোটামুটি র্যাপ আপে, মানে মানে অ্যাকশন যে পোর্শনগুলো মোটামুটি কিন্তু শেষ। এবারে খাদানের যে শিডিউল সেখানে কিন্তু অ্যাকশন দৃশ্য শুটিং হবে, ড্রামা, ইমোশন সব কিছু কিন্তু মোটামুটি আসানসোল, রানীগঞ্জ ওই চত্বরে কিন্তু মোটামুটি স্টার্ট হবে। এবং আজকের দেবদা কিন্তু মোটামুটি একটা ছবি দিয়ে বলেই দিয়েছেন যে খাদানের শুটিং আসানসোলে কিন্তু আজকের থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। সো একটা নামী পত্রিকা এবং আমি নামও কিন্তু বলছি, এবং সেটা হচ্ছে এই সময়, এই সময়ের যে বিনোদন সেকশানে সেখানে কিন্তু একটা আর্টিকেল প্রকাশ করা হয়েছে এবং সেখানে কিন্তু মোটামুটি খাদানের রিলিজ ডেট কিন্তু মোটামুটি বলে দেওয়া হয়েছে যে এক্স্যাক্টলি খাদান কবে মুক্তি পাচ্ছে। সো চলতি বছরের চলতি বছরের কিন্তু আঠাশে জুন, হ্যাঁ বন্ধুরা, আঠাশে জুন কিন্তু খাদান মুক্তি পাচ্ছে, এমনটাই কিন্তু দাবি করছে ওই নামী পত্রিকা, মানে এই সময়। দেখা যাক এই সময়ের যে এই যে রিলিজ ডেটটা এটা এক্স্যাক্টলি মেলে কিনা, মেললে আমি প্রচণ্ড খুশি হব। এই দিনই খাদান মুক্তি পাক আমি সত্যি বলতে মন থেকে চাই। তার কারণটা হচ্ছে এইটা একটা পারফেক্ট সময় এবং যে স্পিডে খাদানের শুটিং এগোচ্ছে, খাদান এই দিন সম্ভবত মুক্তি পাওয়ার চান্স সব থেকে বেশি বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে জুনে, মানে এন্ড অফ জুন মুক্তি পেলে জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এবং তারপরেই কিন্তু মুক্তি পাবে হচ্ছে আমাদের টেক্কা, মানে পুজোতে, মানে তিন মাসের একটা গ্যাপ থাকবে, প্রপার একটা গ্যাপ, এবং তার মাঝখানে কিন্তু খাদান মুক্তি পেয়ে যাবে। দেখা যাক এক্স্যাক্টলি এই ডেটটা মেলে কিনা। এবং নামী পত্রিকার তরফ থেকে কিন্তু এই ডেটটাই কিন্তু প্রকাশ করা হয়েছে। খাদান সম্ভবত কিন্তু মুক্তি পাচ্ছে আঠাশে জুন এবং ওই সময় কোনো মানে বড় বড় বলিউড প্রজেক্ট কিন্তু মুক্তি পাচ্ছে না। দেখা যাক আলটিমেটলি খাদানের অফিসিয়াল যে রিলিজ ডেট সেটা দেবদার তরফ থেকে কবে অ্যানাউন্সমেন্ট করা হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।